সালাম আলাইকুম। আপনার প্রবাসীরা শুনুন, আমার কথাগুলো মন দিয়ে শুনুন। এখন বাংলাদেশকে ভারত দিল্লি থেকে কট করতে চায়, কট, যেমন তারা হাতে কট। ঝটপট আমি কিছু কথা কই। গত বছর, গত 2024-এর ৫ইআগষ্ট হাসিনাকে কট করে যদি মেরে ফেলতো সেনাবাহিনী বা এসএসএফ বলেন, নিরাপত্তা বাহিনী, যে কোনো সংস্থা, বিমান বাহিনী, তাহলে ঝটপট কারবার হয়ে যেত। এখন আর মেরে ফেললেই মেরে ফেলতো, অনেক খুন গুমের বিচার হয়ে যেত তখন। কেন মারলো না? তাদেরকে খাওয়াইছিল ভারত এবং ভারতের নির্দেশে সেনাবাহিনী এবং বিমান বাহিনী হাসিনারে দিল্লিতে পৌঁছাইয়া দিয়েছে, দিল্লিকা লাড্ডু খাইয়া। এখন এই বার, এই চাপ, এই পাপের বার চলে আইলো, এই যে আগাম কথা কইয়া কিসের এই সেনাবাহিনীর প্রধান গিয়া আগাম কথা তুললো যে সেনাবাহিনী ডিজিএফআই টিজিএফআই কি এক, তাদের আগাম দায় মুক্তি, দায় মুক্তি এদেরকে সেফ এক্সিট দিতে। এখন নিজেই এদেরকে ফাঁসাই দিল। সেনাবাহিনী প্রধান কেন এগুলা কথা কইতে গেল? ইলেকশনই হয় নাই, সে আগেই দায় মুক্তির কথা কইয়া এক ডিজিএফআই, টিজিএফআই যে কতজন জেনারেলদের জেলে পুরলো। এইগুলা সব আইছে ওই পাপের জন্য, যারা খুন গুম, তথাকথিত খুন গুম কমসিয়া হাসিনা, তারেক সিদ্দিকী ভারতের র সরিয়া গেল, র তাদেরকে পালাইয়া নিয়ে গেল। তারেক সিদ্দিকী আরও কত জেনারেল, এই মুনিরুল আলম, মুনিরুল আলম যে কত মানুষে মারছে জঙ্গলি তকমা লাগিয়া, এদের কি বিচার হয়ে যেত? হাসিনাকে তারেক সিদ্দিকী আটকাইয়া ঝটপট কট করিয়া মারিয়া ফেললে। এগুলা বুঝে না তারা, সেনাবাহিনী, বিমান বাহিনী। এইগুলা সেনাবাহিনী, এখনও সেনাবাহিনী জনগণের কাছে আসতে পারে না। প্রত্যেকটা নাগরিককে, দেশের যুবককে 18 বছর বয়স হইলেই ট্রেনিং দেওয়া উচিত। আজ আমেরিকার একজন লোক, আমেরিকার নিউ ইয়র্কে এক আমরা মৌলভীবাজার এক ছেলে, খুব ইয়ং চ্যাপ, আমারে যে কথা কইল গত পরশু একটা মিলাদে, আপনারা দেখবেন মিলাদের আগে, মিলাদে আমরা যদি দাঁড়াইয়া মিলাদ করি তাহলে ভালো, যেমন নবীজির দোয়া থাকবো, তাহলে প্যারালাইসিস হবে না, আমি লিখে দিতে পারি। নেতা আইলে উঠে যায় সবাই, নেতা আইসেন চেয়ার ছাড়িয়ে, আমরা নবী আইলে তারা উঠতে না। এগুলো কোনানে বুয়া মোল্লারা। আমি তো একবার বাহাসে আমন্ত্রণ করছিলাম অলিপুরি, সে তারা আমি এখনই পাঠাই দিতে পারি, আল্লাহর নাম লয়, কিন্তু আল্লাহর নবী, আল্লাহ বলছে আমার প্রেরিত মহা মানুষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার প্রতি আপনারা দুরূদ করুন। তে নবী আমাদের দিকে, আমি দুরূদ না পড়লেও নবীজি আমার কাছে আয়, তখন আমি নবীজিকে উপরে দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোটি কোটি বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা নাবিয়ানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আমি দাঁড়াইয়া উঠলে নবীর প্রতি সম্মান দিলে, নবীও কিন্তু বৃদ্ধ বয়সে মানুষ প্যারালাইসিস হয়ে যায়, মোল্লারা অনেকে হাঁটতে পারে না, লাঠি লয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিয়ামের সহিত, আদবের সহিত মিলাদ পড়া উচিত। এই যে এদিন মুসলিমকাটা মসজিদ ইমাম সাহেব, আমার বাতিজার একটা দোকান সামস্তবা রোডে, এই দারুল উলুমের সামনে, আমার নাম মনে নেই, আপনাকে দেখবেন এই ওইটা সুন্দর মোটরসাইকেলের স্পেয়ার পার্টস এবং হেলমেট খুব সুন্দর করে সাজাইছে। এবং মিলাদ হওয়ার পরে আমার ছোটো ভাইয়ের উপরে জন্য দোয়া হয়েছে, না এই মিশিগানে আছে আল্লাহ রহমত রাজুর জন্য। মুসলিমঘাটের মসজিদ ইমাম সাহেব অত্যন্ত আমার একটু আগে মনে হয়েছে আল্লাহ যদি ক্যাম হইতো সাথে সাথে উনি উঠে গেছিল। উনি এমনি ক্যাম্প হয়ে সহিত নামাজ পড়লে অসুবিধা তো নাই, দূর পড়লে ক্যামের সহিত মিলাদ পড়লে। আর যারা পড়ে না মনে হয় আল্লাহকে পাইব, আল্লাহ পাইলে আল্লাহ বললেন তুমি আমার নবীর মাধ্যমে বেহেশতে আসো, নবী তোমার জন্য অপেক্ষা করতেছে। ধন্যবাদ। আমি আরও কথা বলি, সে বলছিল যে ছেলেটা আসছে নিউ ইয়র্ক থেকে, আমার মৌলভীবাজারের ছেলে, আমার ভাতিজার ভাইরার ছেলে, সে বলল যে ইহুদিরা ধর্মযাজকরা এমনভাবে এই মামদানির পক্ষে ভোট দিছে, তারা ধর্মযাজকরা ইহুদি তো তারা হযরত মুসা ইসলামরে মনে হয় মানে না কি জানি না, মুসাদ নাকি, এইগুলা আমি বলি সবাই এখানে ভোটে দিছে, খ্রিস্টান, ইহুদি, মুসলমান। হিন্দুরা জানি না, যেহেতু মুসলমান হিন্দুদের মধ্যে খারাপ নাই লোক, হিন্দুরা মুদির হিন্দু না। আমি বলি যে 67% ভোট কাস্ট হচ্ছে যদি ইহুদি বলা হয়, ইহুদিরা ভোট দিছে। এই এখন সে নিউ ইয়র্কে শান্তি স্থাপন হবে ইনশাল্লাহ, সব ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি তৈরি হবে, ভুল বোঝাবুঝি দূর হবে। ইহুদিরাই সব টাকা পয়সার মালিক, কিন্তু ট্রাম্প এখানে কেন এরকম করতেছে? ভারতে মনে হয় নাচাইতেছে এই যে তুলসী গ্যাবার্ড, কিন্তু না, আজকে আমি দেখলাম যে তারে বলে মুসাদ না CIA টিআইএ মারে ফেলছে, কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। কারণ সে আমেরিকার জন্য ভালো হবে এই যে ট্রাম্প, এই মামদানির বিজয় আমেরিকার জন্য ভালো। আমেরিকার যত আল্লাহর দিকে ডাক হবে। আমি হরিণার একটা বাগানে গেছিলাম, হরিণের চর বোধ হয়, হরিণ এই কালীঘাট পারে একবারে উত্তর দিকে, ওখানে নিরালার খাসিয়া পুঞ্জি, নিরালা পুঞ্জিতে গেছিলাম কাছে, এখানে গল্ফ মাঠ আছে। এই খ্রিস্টানদের একটা গির্জার মধ্যে নিয়ে গেলাম, আল্লাহ খুব ভালো লাগলো এখানে, এই <clears throat> খুব ভালো লাগলো। উঠলাম, দেখলাম মেরি, মা মেরি, আমাদের কোরআনে কতবার ছুড়াইছে এই মেরির উপরে। মেরি উনি এত আল্লাহ ধ্যান করতে করতে এমন জায়গায় গেছিল, পরে আল্লাহ ওনাকে একটা ঈসা ইসলাম রে আসলো ওনার করবে, পরে খ্রিস্টানদের যে নবী, আমরাও তাকে ইয়ে করি। আমাদের সে আসমানি কিতাবের উপরে বিশ্বাস রাখতে হয়, ইঞ্জিল কিতাব। এবং এই যে মেরির ইয়ে লাগিয়ে রাখছে তারা, মেরি, মা মেরির মন্দির, আমার নিয়ে এগুলা কয়জন, আমার ভালো লাগছে, শান্তিময়। আল্লাহ ধন্যবাদ। আমি যে মৌলভীবাজার সিলেটের শ্রীমঙ্গলে অনেক সুন্দর, আমরা ধর্মীয় সহাবস্থানে আমরা আছি। এই আমেরিকাও সেভাবে যাক। তবে নেতানিয়াহু অনেক পাপ করছে, যেমন আমাদের হিন্দুর ইয়ে পাইয়া আমাদের ইয়েও অনেক পাপ করছে এই বাংলাদেশে হাসিনা। আবার 13 তারিখ নাকি, 13 তারিখ হোক, আমেরিকার তো ইন্ডিয়ারে চিনে আমেরিকা, ইন্ডিয়া যে ভারত কি জিনিস। 13 তারিখ ইন্ডিয়ার থেকে লোক পাঠাবে, আমাদের সীমান্তে আগ্রাসন করবে, কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। আমরা চীন, তুরস্ক, পাকিস্তানের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিচ্ছি। আমেরিকা জানে ট্রাম্প যে কি খারাপ, মোদি যে কি খারাপ। মোদির ইন্ডিয়া ধ্বংস হোক, তো টুকরা টুকরা হবে আমাদের ক্ষতি করতে চাইলে। আর হাসিনারে কট করে সাথে সাথে ঝটপট মেরে ফেলা উচিত ছিল, তাহলে আমাদের বাংলাদেশের পিছনে এখন তো আমরা লাগিয়ে থাকতে পারতো না। এই যে 13 তারিখ আনলাকি হোক, ধ্বংস হোক, আনলাকি 13 ফর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এরা আমাদের শত্রু, জাত শত্রু। আজকে 50 বছর পরে আমরা থাকবো না, যাতে ইতিহাসে লেখা হয় আওয়ামী লীগ কুখ্যাত ফেরাউনি শাসক, খুন গুমের। মনিরুল আলম ছিল, আরও ডিজিএফআই কি জানি মামুন, আমাকে ধরবার চেষ্টা করছে, ইনশাল্লাহ পারেনি। আপনাদের দোয়ায় আমি বাঁচছি ইনশাল্লাহ। আমিন, আমিন। আমাদের নাজিরাবাদে আছি, ওগুলা ভ্রান্ত আওয়ামী লীগ বাদ চলে যাক, শেখ মুজিব ধ্বংস হোক, শেখ মুজিব বাদ, মূর্তিগুলা ভাঙছে, যেহেতু আমরা দেশটা অলিয়া উলিয়া দেখবেন, শাহজালাল সাহেব আছেন সজাগ। আরও দিল্লিতে আমাদের কি একটা দুর্ঘটনা ঘটছে, দিল্লির খাজা বাবা আছেন সজাগ, আরও মঈনুদ্দিন চিশতি, আমাদের নিজামুদ্দিন আউলিয়া, সবার সাথে আমার ভালো। আর নবী তো প্রায় আসেন আমার কাছে ইনশাল্লাহ। আমি তাদের দোয়া নিয়ে বলছি, ভারত টুকরা টুকরা হবে, ভারত টুকরা টুকরা হবে ইনশাল্লাহ। আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আনলাকি 13 হোক বা আমেরিকা, ইনশাল্লাহ। আল্লাহ সবাই ভালো থাকুন, প্রবাসীরা শুনুন আমার কথা। আমিন, আমিন। আচ্ছা।
وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام.
যাওয়া যাবে না। আমি আসলাম, দেখলাম একটু। ওকে বা, হয়েছে। ওই যে মেরি, ওনার লগে আমার খুব খাতির। ওই যে ঈসা ইসলামের মা না মেরি, ওনার নাম না মন্দির না। মা মেরি, মেরি। আরে, কোরআন শরীফে আছে, মেরি, মেরি। এই মা, হইছে? উপরে যাওয়া যাবে? আও, আও তো।
যাওয়া যাবে তো? আচ্ছা, আমি একটু ঘুরে আই। ওই তো মেয়েটা।